Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমি অনেক দিন পর তোমাদের সামনে চলে এলাম। তো ভিডিওটা এডিটই করা হয়নি, নিজের শরীরটাও খারাপ ছিল আর আমিও বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি আসার পরেই বেশ কিছুদিন ছিলাম। তো ওখানে তো থাকলে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি ভিডিও বানাতেই পারি না। আর কি বলো তো, আর এখানে এসেই সঙ্গে সঙ্গে মিস্ত্রিদের কাজ, তো তারপরে নিজের শরীরটাও অনেকটা খারাপ হয়ে গিয়েছিল। খারাপ হয়ে গিয়েছিল বলতে তো একটু ডায়রিয়া মতো হয়ে গিয়েছিল, তো আমারও আমার বরেরও। তো এদিকে দেখতে পাচ্ছ, তো আমি বাবুকে খাওয়ানোর পরে নিজে একটু আমার বোনের সঙ্গে গল্প করছিলাম শুয়ে শুয়ে আর কি। বাপের বাড়ি ল্যাদ খেলে যা হয় আর কি, তো শুয়ে বসে। তো ওদিকে রান্নাটাও করব, তো চলো একটু বসে নিই, তো তারপর করব। তো এদিকে আমার বাবু খেলা করছে, এদিকে প্রচণ্ড গরমও পড়েছে, কি বলবো আর। আর তারপরে একটু দেখো দুষ্টুমি বলতে, তো এদিকে দাদার মেয়েটা ছিল শুয়ে, তো ও কান্নাকাটি করছিল ওঠার জন্য।
ধরে কর, এরকম কর,
তো এখানে শাড়ি নিয়ে সবাই খেলছিলাম, তো ভাবলাম চলো তোকেও একটু শাড়ি পরিয়ে দিই। এদিকে দেখো ছোট্ট আমার সোনাটাকে একটা শাড়ি পরিয়ে দিয়েছি। আর এটা হলো আমার বোনের ছোটোবেলার। তো আমার বোনের তখন বিয়ে হয়ে গিয়েছে, তো এখন আমার বোন এরকম যখন ছোট ছিল তখন বাবা ওকে তো এই শাড়িটা এনে দিয়েছিল।
এটা কে খায়?
তো তারপর মা ভেজে দিল একটা মাছের মুড়ো। তো মাছের মুড়ো খেতে বাবু খুব ভালোবাসে, আর এটা একদম ডুবো তেলে ভেজে দিয়েছে।
কে খায়? বাবু খায়? হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ লাল লাল করে বাবু তো মাছের মুড়ো, এই মুড়োটা তো অনেকটা বড়, তো মানে অল্প করে মানে ভেঙে ভেজে দিয়েছে আর কি।
লালাজি মুড়ো খায় না? আর কার? তোর বাবু, সেই বদ্দিদা।
এদিকে আমার বাবু দেখেছো কি করছে, তো ভিডিওটা অন করেছিল। ওদিকে দেখো সবাই যে যার কাজে ব্যস্ত আর কি, বড় মা ওদিকে, বৌদি এদিকে, আর এদিকে একটা কাকিমা বসে গল্প করছে আর কি। আমি এখানে বসে আছি। তো তারপর চলে আসলাম তো রান্নাঘরে।
তো বন্ধুরা এদিকে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে রান্নার দায়িত্ব আমার। তো এই সমস্ত চিকেন মাটন রান্না হলে সমস্ত দায়িত্বটা আমারই থাকে। তো মোটামুটি রান্নাটা পারি আর কি, আর সবাই পছন্দও করে। আর এই গরমের মধ্যে বাবুকে মায়ের কাছে দিয়ে দিয়েছি, যে বললাম তুমি ওকে নিয়ে বসো, আমি রান্নাটা করে নিচ্ছি। আর এখানে সমস্ত রকম পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজটা কিছু পেঁয়াজ গোটা দিয়েছি আর কি, কুচো কুচো করে। তো এখানে আদা রসুন টমেটো পেঁয়াজ, তো একটু তিনটে কাজু, একটু চালমগজ, সব কিছু পেস্ট বানিয়ে কড়াতে একেবারে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এখানে দেখো আলুটা ভেজে রেখে দিয়েছি হালকা করে, বেশি ভাজিনি। আর এখানে রান্না হয়ে গেছে শাক ভাজা, আর এখানে আছে আমের টক, আর এখানে মাটন ম্যারিনেট করা। তো চলো, এই গরমের মধ্যে মাটনটা হওয়ার একটাই কারণ, আমাদের এখানে সচরাচর রেয়াজি খাসি পাওয়া যায় না আর কি। তো দাদা গিয়েছিল আমতলায়, এখান থেকে আমতলায় গিয়েছিল কিছু একটা কারণে। তো বাবা ফোন করেছিল, তো দুজনদেরই এনেছে, ওদেরও এনেছে আমাদেরও এনেছে। তো ওদিকেও রান্না হচ্ছে এদিকেও রান্না হচ্ছে আর কি।
তো এখানে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে, তারপর মাটনটা দিয়ে নাড়াচাড়া করবো আর কি। তো দেখতে পাচ্ছ মশলায় এখন কোনো হলুদ গুঁড়ো কিছুই দেওয়া হয়নি, কোনো গুঁড়ো মশলা দিইনি, শুধুমাত্র বাটা মশলাগুলোই দেওয়া হয়েছে। আর একদম তেল অল্প দিয়েছি, তেল না দেওয়ার মতো, দেখতে পাচ্ছ তেল নেই। চলো এদিকে ঢাকা দিয়ে ওদিকে ঘরে গিয়েছিলাম, তো প্রায় দেখো তেল ছেড়ে দিয়েছে একদম।
কষাচ্ছি, খুব একটা বেশি মাটন নয়, অল্প অল্প আবার নয়, আমাদের সবার ভালোভাবেই হয়ে যাবে। আর মাটনের দামটা তো অনেকটা বেশি না, তো সেই কারণে আর কি।
এই মশলা টশলা কিছুই দেওয়া হয়নি আর কি, এখানে মশলাটা দেবো।
এদিকে দেখো পুরো কষিয়ে নিয়েছি, তারপর গুঁড়ো মশলাগুলো দেবো আর কি। তো এদিকে দেখো মাটনটা যেন সাদা সাদা লাগছে, তাই না? তো আমি লঙ্কা গুঁড়ো একদমই দেবো না আর কি, কাশ্মীরি লঙ্কা দিয়ে করবো আর কাঁচা লঙ্কা দেবো, যেহেতু গরমটা পড়েছে। আর এটা রান্না করবো একদম হালকা পাতলাভাবে ঝোল আর কি, একদম মানে মাখা চাকা করে করবো না, কারণ ভাত দিয়ে খাবো তো দুপুরে, তো ওই কারণেই আর কি একদম ঝোল ঝোল মতো রান্না করবো, একটু পাতলা পাতলা ঝোল। ওই ঝোলটা বেশ খেতে ভালো লাগে, উপর থেকে চর্বিগুলো ভাসে। তো চলো একদম পুরো রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো রান্না পুরো কমপ্লিট করে তো ভাত খেতেও বসে পড়েছি স্নান টান করে। তো এদিকে দেখো আমাদের ভাত, তো আর এখানে আছে গরমের শাক ভাজা আর আমের চাটনি স্পেশাল একদম পাতলা করে। আর এদিকে শসা পেঁয়াজ স্যালাডের জন্য কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের মাটনটা তো দারুণ হয়েছিল, দারুণ মানে দারুণ হয়েছিল। দেখো পাতলা পাতলা ঝোল তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। বাবা বলছে এত ঝোল করেছিস কেন, কিন্তু তারপর খাওয়ার পরে বলেছিল না সুন্দর রান্নাটা হয়েছে। তো কম বেশি মোটামুটি রান্নাটা একটু পারি আর কি। তো সবাই, মাও বলেছিল ভালো, বোনও বলেছিল ভালো, তো সবাই মিলে বেশ জমিয়ে খেলাম আজকে।
তো বন্ধুরা প্রত্যেকটা দিন এত পরিমাণে গরম, 42, 43, 44 এরকম পরিমাণে গরম হয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন। মানে গরমের জ্বালায় না মানুষ পাগল হয়ে যাচ্ছে। তো সবাই একটু হাওয়ার অপেক্ষায়, ফাইনালি আজকে খুব সুন্দরই হাওয়া হচ্ছে, তো তাই জন্য একটু উপরে এসে দাঁড়ালাম। নিচেও হাওয়াটা হচ্ছে, তো একটু উপরে দরকার ছিল, তো দাদাদের উপরে এলাম। আর খুব সুন্দর হাওয়া হচ্ছে, সন্ধ্যাও হয়ে এসেছে। আর এই কদিন কি বলতো এখানে নেটওয়ার্কের এত প্রবলেম, তো দুদিন তিন দিন ধরে প্রায় মানে ব্লগ আপলোড হতে সময় হয় আর কি। তো আর ওয়াইফাই নেই, তো এমনি আমার ফোনের নেটওয়ার্ক মানে যেটুকু ব্যালেন্স থাকে ওই দিয়েই আপলোড করি। আর তোমরা তো জানো আমি বাড়িতে আমার বরের ওয়াইফাই দিয়ে তো আপলোড করি। তো এখানে এসে না ওটা তো আর হচ্ছে না, তো ওই কারণে ভিডিও না প্রত্যেক দিন দিতে পারি না। আর একদমই মানে আমি যে দেখবো কোনো কিছু সেটুকুও হয় না। আমাদের এখানে জিও নেটওয়ার্ক এতটাই স্লো, তো কী আর করা যাবে। সবাই দেখো দেখো এই দেখো ঠাকুমা দেখো, সবাই যে যার মানে গরমের জ্বালায় পাগল হয়ে যাচ্ছে আর কি। আর ওদিকে এত চিৎকার দেখতে পাচ্ছ, আমাদের সামনে মন্দির রয়েছে, তো মন্দিরে যে পুজো হয়েছিল না, ওই যে সামনে খামারটা দেখতে পাচ্ছ, ওখানে আমাদের পাড়ার সব বাচ্চারা, এদিকে একদিকে ভালো, আমাদের পুরো গোল করে পাড়া, আর মধ্যিখানে ঠাকুর মন্দিরের তলাটা আছে, ঠাকুরতলা বলি ওটা আমরা। তো ওইখানে সবাই আমরা ছোটো থেকেও খেলা করেছি, এখন যে ছোটো ছোটো বাচ্চারা আছে তারাও খেলা করছে, তো বেশ মজা হয়। আমাদের বাড়িতে তো সেখানে একদম পুরো ঘরবন্দি, চার দেওয়ালের মধ্যিখানে বলতে পারো আমরা থাকি যেন। তো এখানে আসলে ঠিক বাইরে ঘুরে বেরিয়ে মানে খুব প্রচুর মজা হয়। কিন্তু গরমের জ্বালায় আমি একটুও বাইরে বেরোইনি জানো, একটুও না। তো চলো সন্ধ্যাও হয়ে এসছে, নিচের দিকে যাই। তো এতটা হাওয়া হচ্ছে দেখতে পাচ্ছি, ওদিকে বাঁশ গাছগুলো দুলছে, তো প্রচুর হাওয়া হচ্ছে। আর এই যে দেখো গাছে কত পাতা পড়েছে দেখো, এটা আমাদের ছোট ঘর, আর এইখানটায় আছে আমাদের বড় ঘর, ওটা আমাদের বাথরুম, আর ওটা আমার মায়ের রান্নাঘর, ওখানে আছে আমাদের ঠাকুর ঘর, এখানে বড় মায়ের রান্নাঘর। তো হাওয়াটা বুঝতে পারছো কী পরিমাণে হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে। আর ওই দেখো ওটা আমার বড় মা। আর আমাদের দেখেছো বারান্দায় বাসন, কত বাসন দেখেছো শুধু ওই বারান্দাটা। এই তো আমি, এই তো উপরে কে কথা বলছে, ভূত, আমি ম্যাজিক ভূতু। আর এই উঠানে দুপুরবেলা যে পরিমাণে সকাল থেকে রোদটা থাকে কি আর বলবো, প্রচুর রোদ, প্রচুর রোদ। আর এই যে গ্রিলের কাছে আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর এই হচ্ছে আমাদের ঘরে, আমাদের ঘর হচ্ছে ছাদ করা, আর আমাদের হচ্ছে এই যে মানে বারান্দাটা অ্যাসবেস্টস আর কি, এটা হচ্ছে আমাদের ঘর। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ঘর, আর এইটা হচ্ছে আমাদের বারান্দা। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো আমাদের ছোট দাদুদের বাড়ি আর কি।
বসেছো আগে বলতে আমি একটা ব্লাউজ দিতাম, দিয়ে আসবো। একটুখানি সেলাই, একটুখানি, শুধু সাইডে একটু চাপিয়ে দেবে, দেবো? হ্যাঁ
যাচ্ছি আমি। তো চলো এই সুযোগ দিয়ে আসি। আর আমার ছেলে দেখো দেখো অন্ধকারে তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে এসে বসে খেলছে। আর তোমরা দেখবে গরমের জ্বালায় কী অবস্থা করে এদের। এ দেখো গরমের জ্বালায় এইখানটায় বারান্দাতে বিছানা করে এদের শুতে হয়, এতটা পরিমাণে গরম। ওই দেখো ওখানে পাকা এসি নেবে, এসিও পাচ্ছে না দোকানে। তো এইভাবে তো শুতে হয়। তো বৌদি এরকমভাবে ঢাকা দিয়ে রেখে দিয়ে গেছে, প্রত্যেক দিন পাতাতো। আর এখানে মানে পেটি বেছানো আছে। এ বাবু চলে, বাবু চলে, নিচে যাবো, আয় আয় আয়। ওখানে সেই দাদার মেয়ের খেলনাগুলো আছে, ওগুলো নিয়ে বসে পড়েছে। হ্যাঁ মিথুন দাদা ডাকছে, চলো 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 চলে এসো, আমি চলে যাচ্ছি। আলো জ্বালিয়ে দিয়ে যাবো বৌদি, সিঁড়ির আলো জ্বালিয়ে দেবো? জ্বালিয়ে দিয়েছি। এটা তো বারান্দা, কোথায় রে? চলো সিঁড়ির আলো জ্বালিয়ে দিয়েছি।
তো এদিকে দেখতে পাচ্ছ তো সন্ধ্যাবেলা তো মা ওখানে করছে রুটিগুলো বেলে নিয়ে যাচ্ছে আর কি, না হলে বাবু আবার রান্নাঘরে গিয়ে ছোটাছুটি করবে। তো ওই কারণে বাবু এখানে বসে আছে, মা নিয়ে রুটি বেলছে। আর এই যে বাবুর ওয়াকারটা, তো বাবুর একদম নতুন ওয়াকার, বাবু হাঁটা শিখে গিয়েছিলো, তারপর একজন গিফট করেছিল আর কি। তো বাবু দু একটা দিন বের করেছিল, তো তাই ভাবলাম দাদার মেয়েটাকে দিয়ে যাই, এবার ওর কাজে লাগবে আর কি। তো ও জন্য বেকার ঘরেতে রেখে কী করবো বলো। তো ওদিকে দেখতে পেলে দাদাদের বারান্দাটা, ছোট্ট বাচ্চা নিয়ে না কিছু কাজ মানে অসম্ভব, আর দুটো বাচ্চা নিয়ে তো কাজ করা মানে অসম্ভব হয়ে উঠছে, আমি তো চোখের সামনে দেখতে পাচ্ছি। তো তাই আর কি অতটা গুছিয়ে রাখতে পারেনি, মোটামুটি চলার মতো রেখেছে আর কি। আর এদিকে দাদার মেয়েরা পড়ে এসেই মানে এটা ওদের প্রত্যেক দিনের তো মানে কাণ্ড কারখানা বলতে পারো। আর আমার ছেলেটা দেখো খালি গায়ে গরমের জ্বালায়, বুঝতে পেরেছো তো। ওদিকে দেখো ওই যে নাচ, ওদের প্রত্যেক দিন মানে পড়ে দুজনে আসবে, তারপর একটু গান চালিয়ে দিতে হবে, দুজন মিলে একটু নাচ করবে, তো একটু খেলা করবে, তারপর ও ওর বাড়ি যাবে আর এ এখানে থাকবে আর কি। তো এখানে ময়না, আমার ছেলে বলছে ময়না ছলক ছলক নাচতে হবে, তো ওই জন্য আবার দুজন মিলে একটু ময়না ছলক ছলক নাচলো। আমিও ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। রাত বাজে প্রায় 11টা, আমি ভিডিওটা শেষ করতে ভুলে গিয়েছিলাম, রাতের খাওয়াটাও হয়ে গিয়েছে। এদিকে দেখো গরমের জ্বালায় ভিজে গামছা দিয়ে মুছছি। আর এই নাইটিটাকে ফের সকালে মানে স্নান করার সময় মানে চেঞ্জ করেছিলাম, তারপর আবার শুকনো হতে আবার পরে নিয়েছি, এতটা কমফোর্টেবল আর কি এই গরমের জন্য। তো যাই হোক, আর কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই, গুড নাইট।